Hi everyone, welcome back to my channel. তো আমি আবার ভিডিও স্টার্ট করে দিয়েছি। আজকেও আমি মাঠে চলে এসেছি, কিন্তু অনেক দিন পর এলাম আমি। অনেক কয়দিন আসিনি আসলে। তো ব্যাপারটা হচ্ছে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, যার জন্য আমি ভিডিও দিতে পারছিলাম না, মানে long video post করতে পারছিলাম না। কিন্তু আজকে যেহেতু মাঠে এসেছি, তো ভাবলাম যে আজকেও একটু ছোট্ট করে ভিডিও করে নিই, ঠিক আছে? তোমরা কেমন আছো সবাই একটুখানি কমেন্টে প্লিজ জানিও। আমার বর ওখান থেকে হেঁটে হেঁটে আসছে, দেখতে পাচ্ছ তোমরা? আর জানো তো, আমাদের বাড়ির মানে ওই সাইডটাতে একটা মসজিদ আছে, একদম time to time হলেই ওরা আজান দিতে শুরু করে দেয়, খুব জোরে জোরে আওয়াজ আসে। কিন্তু আমি কি বলো তো, মুসলিম হিন্দু এই সমস্ত খুব একটা বাছবিচার করি না, আমার সব ধর্মই ভালো লাগে, ঠিক আছে? মানুষটা ভালো হলে ধর্ম কী করবে, তাই না বলো? আমাকে ইনস্টাগ্রামে যারা যারা এখনও পর্যন্ত ফলো করোনি, প্লিজ ফলো করে দাও গিয়ে। আর যারা যারা ফলো করেছো তারা তারা খুব ভালো করেছো, লাভ you. জানো, আমি তোমাদের জন্য নিয়মিত ভিডিও পোস্ট করা সত্ত্বেও অনেক কেউ রয়েছে যারা খুব বাজে বাজে কমেন্ট করে। আমি তাদেরকে যদিও কোনো পাত্তা দিই না, কেননা আমি মনে করি ফালতু লোকেদের সাথে মুখ নেড়ে কী লাভ। আমি তাদেরকেও আমার পক্ষ থেকে ভালোবাসা দিয়ে দিচ্ছি, কেননা তারাও ভিডিওটা অ্যাটলিস্ট দেখছে, আর দেখার পরে কমেন্ট যতই বাজে করুক, সময় নষ্ট করে কমেন্ট তো করছে। আর যাই হোক, এটাই অনেক আমার জন্য, বুঝতে পেরেছো? সংসারের কি করি কি না করি টুকিটাকি এই জিনিসগুলো খুব একটা দেখাতে পারি না আমি, তবে চেষ্টা করছি যে আমিও দেখাবো, কেননা আমার ব্লগিং করতে না ভীষণ ভালো লাগে। আর আমি ছোটোর থেকেই ইউটিউব ভ্লগগুলো দেখি, তো আমার খুব ভালো লাগে যে এরকম ডেইলি বেসিসে কী হচ্ছে কি না হচ্ছে এই সমস্তগুলো আপডেট তোমাদেরকে দিতে থাকা। চেষ্টা করছি আমিও ওরকম কিছু একটা করব, কিন্তু তার জন্য তোমাদের অনেকটা সাপোর্ট চাই। জানি না তোমরা সাপোর্ট করবে কি না, প্লিজ একটু সাপোর্ট করে দিও।